বাংলাদেশিদের অর্থপাচারের অভয়ারণ্য হয়ে উঠছে মালয়েশিয়া। বাংলাদেশিদের সংখ্যা বেড়েছে চব্বিশ গুণ। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়ায় সেকেন্ড হোম গড়া বাংলাদেশিদের সংখ্যা দ্রুতই বাড়ছে। বর্তমানে মালয়েশিয়ায় সেকেন্ড হোম গড়া বাংলাদেশিদের সংখ্যা তিন হাজার ছয়শত চার জন। দুই হাজার আঠারো সালে বাংলাদেশিদের এই সংখ্যা ছিল একশত পঞ্চাশ জন। মাত্র চার বছরে এই সংখ্যা বেড়েছে চব্বিশ গুণ। আর এই সেকেন্ড হোম করতে মালয়েশিয়ার ব্যাংকে তাদের নির্দিষ্ট পরিমাণ অর্থ জমা রাখতে হয়েছে। তবে বাংলাদেশ ব্যাংক বলছে, তারা বৈধভাবে বাংলাদেশ থেকে এই অর্থ নেননি। পরিসংখ্যান বলছে, মালয়েশিয়ায় সেকেন্ড হোমের মালিকদের মধ্যে বাংলাদেশিদের অবস্থান এখন চতুর্থ। বিশ্লেষকেরা বলেছেন, মালয়েশিয়ার দেওয়া সুযোগ কাজে লাগিয়ে বাংলাদেশের বৈধ অবৈধ অর্থ সেখানে পাচার হচ্ছে। আবার কেউ কেউ তৃতীয় দেশে অর্থ পাচারের জন্য মালয়েশিয়াকে রুট হিসেবে ব্যবহার করছে। এদিকে মালয়েশিয়া এখন সেকেন্ড হোম করার শর্ত আরও সহজ করেছে। দেশটিতে প্ল্যাটিনাম, গোল্ড ও সিলভার এই তিন ভাগে আবেদনকারীদের ভাগ করা হয়। প্ল্যাটিনাম স্তরের আওতায় অংশগ্রহণকারীদের অবশ্যই পঞ্চাশ লাখ রিঙ্গিত, এক রিঙ্গিত দুই সাত টাকা, গোল্ড স্তরের দুই শূন্য লাখ এবং সিলভার স্তরের অংশগ্রহণকারীদের পাঁচ লাখ এর একটি স্থায়ী আমানত থাকতে হয়। এছাড়া নির্বাচিত সব স্তরের অংশগ্রহণকারীদের অবশ্যই বার্ষিক মোট ষাট দিন মালয়েশিয়ায় বসবাসের ন্যূনতম প্রয়োজনীয়তা পূরণ করতে হয়। জানা গেছে, আবেদন প্রক্রিয়া সহজ করার জন্য অভিবাসন বিভাগের সঙ্গেও কাজ করছে দেশটির সংশ্লিষ্ট বিভাগ। সব ফরম পূরণ করার পর নিরাপত্তা অনুসারে আবেদনকারী যোগ্য কিনা তা তিন কার্যদিবসের মধ্যেই যাচাই করা হবে। সংশোধিত শর্ত অনুযায়ী আবেদনকারীরা দশ বছরের আগে তাদের সম্পত্তি পুনরায় বিক্রি করতে পারবেন না এবং তাদের ভিসা প্রতি পাঁচ বছর পর পর নবায়ন করতে হবে। দেশটির সরকার আবেদনকারীদের সন্তানের জন্য পছন্দের স্কুল বেছে নেওয়ারও সুবিধা দেবে। যা বলছে পরিসংখ্যান। গত উনত্রিশ মার্চ মালয়েশিয়ার পর্যটন, শিল্প ও সংস্কৃতি মন্ত্রী টিয়ং কিন সিং এক বিবৃতিতে জানিয়েছেন, দেশটিতে এবছরের তিন এক জানুয়ারি পর্যন্ত ছাপ্পান্ন হাজার ছেষট্টি জন সক্রিয় সেকেন্ড হোম পাস হোল্ডার রয়েছেন। তালিকায় চব্বিশ হাজার সাতশত পঁয়ষট্টি জন পাসধারী নিয়ে শীর্ষে রয়েছে চীন। এরপরে যথাক্রমে দক্ষিণ কোরিয়ার চার হাজার নয়শত চল্লিশ জন, জাপানের চার হাজার সাতশত তেত্রিশ জন, বাংলাদেশের তিন হাজার ছয়শত চার জন, যুক্তরাজ্যের দুই হাজার দুইশত চৌত্রিশ জন, তাইওয়ানের এক হাজার ছয়শত এগারো জন, যুক্তরাষ্ট্রের এক হাজার তিনশত চল্লিশ জন রয়েছেন। এছাড়া সিঙ্গাপুরে রয়েছেন এক হাজার দুইশত বিরাশি জন, ভারতের এক হাজার দুইশত তেইশ জন এবং অস্ট্রেলিয়ার এক হাজার ছয় নয় জন। Malaysia my second home প্রোগ্রামে দুই শূন্য এক আট সালে পাঁচ হাজার ছয়শত এক শূন্যটি এবং দুই শূন্য এক নয় সালে তিন হাজার নয় দুই নয়টি আবেদন অনুমোদন দেয়। প্রোগ্রামটি দুই শূন্য দুই শূন্য সালের আগস্টে সাময়িক বন্ধ ছিল। এরপর দুই শূন্য দুই এক সালের অক্টোবর থেকে প্রায় এক হাজার চার ছয় আটটি আবেদন অনুমোদন দেওয়া হয়েছিল।
সেকেন্ড হোম ক্যাটাগরির নানা আলোচনা ও সমালোচনার মধ্যে দুই শূন্য দুই দুই সালের অক্টোবরে মালয়েশিয়া সরকার নতুন করে Malaysia's premier visa programme P V I P নামে প্রিমিয়াম ভিসা চালু করে, যেটি প্রায় সেকেন্ড হোম ক্যাটাগরির। পিভিআইপি প্রোগ্রামে আবেদন করেছেন মোট চার সাতজন বিদেশি ধনী বিনিয়োগকারী, যাদের মধ্যে একজন বাংলাদেশিও আছেন। সেকেন্ড হোমের নামে যা ঘটছে। বাংলাদেশে অভিবাসন নিয়ে কাজ করা অভিবাসন বিষয়ক বিশ্লেষক হাসান আহমেদ চৌধুরী কিরণ ডয়চে ভেলেকে বলেন, যারা সেকেন্ড হোম করেন তারা নির্দিষ্ট পরিমাণ অর্থ মালয়েশিয়ার ব্যাংকে জমা রাখার পর বাড়ি ও গাড়ি কেনেন। তারা সেখানে ব্যবসা প্রতিষ্ঠানও খোলেন। এসব কাজের জন্য তারা যে অর্থ মালয়েশিয়ায় নেন তা বৈধভাবে নেওয়ার সুযোগ নেই। পুরো অর্থই তারা অবৈধ পথে নেন। তিনি বলেন, কেউ তাদের স্ত্রী সন্তানদের ওই দেশে রাখেন, তারা স্থায়ীভাবে ওই দেশে থাকেন। আর একটি অংশ আছে নির্দিষ্ট সময়ের পর তারা ওই দেশে তাদের সম্পদ বিক্রি করে দিয়ে তৃতীয় কোনো দেশে পাঠান। তারা বাংলাদেশের অবৈধ অর্থ মালয়েশিয়ায় নিয়ে বৈধ করেন, তারপর সেই অর্থ অন্য দেশে পাঠান। আর এই প্রক্রিয়া তারা অব্যাহত রাখেন। মালয়েশিয়াকে তারা অর্থপাচারের রুট হিসেবে ব্যবহার করেন। এই বিশ্লেষক বলেন, মালয়েশিয়া সরকার সেকেন্ড হোমধারীদের সংখ্যা প্রকাশ করলেও তাদের নাম, ঠিকানা ও ব্যাংক অ্যাকাউন্ট প্রকাশ করে না, কারণ তারা এটাকে বিদেশি অর্থ দেশে নেওয়ার একটি কৌশল হিসেবে কাজে লাগাচ্ছে। বিশ্লেষকেরা বলেছেন, বাংলাদেশের সেকেন্ড হোমধারীরা যদি গড়ে এক শূন্য হাজার কোটি টাকাও পাচার করে থাকেন, তাহলে তার মোট পরিমাণ তিন সাত হাজার কোটি টাকা। কিন্তু বাস্তবে এর পরিমাণ আরও বহু গুণ বেশি। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান ডয়চে ভেলেকে বলেন, মালয়েশিয়ায় সেকেন্ড হোমের নামে বাংলাদেশ থেকে দুইভাবে অর্থ পাচার হচ্ছে। প্রথম, আমদানি রপ্তানির নামে ওভার এবং আন্ডার ইনভয়েসের মাধ্যমে অর্থ পাচার হচ্ছে, আর সরাসরি হুন্ডির মাধ্যমেও অর্থ পাচার হচ্ছে। এই অর্থের বড় একটি অংশ অবৈধ আয়। ঘুষ, দুর্নীতি, প্রতারণা ও মাদক ব্যবসা সহ অবৈধ ব্যবসার মাধ্যমে এই অর্থ আয় হচ্ছে। তিনি বলেন, বাংলাদেশ থেকে একজন নাগরিক বছরে সর্বোচ্চ এক দুই হাজার ডলার বিদেশে নিতে পারেন, এর বাইরে কোনো সুযোগ নেই। আর বিশেষ ক্ষেত্রে সরকার বিদেশে বিনিয়োগের কিছু অনুমোদন দেয়। মালয়েশিয়ায় সেকেন্ড হোমের নামে পুরো টাকাই অবৈধভাবে নেওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংকের ইন্টেলিজেন্স ইউনিট, বিএফআইইউ, সিআইডি, দুদক আন্তরিক হলে এই পাচারকারী কারা তাদের চিহ্নিত করে আইনি পদক্ষেপ নিতে পারে। বাংলাদেশের মতো মালয়েশিয়া দুর্নীতি বিরোধী জাতিসংঘ সনদে স্বাক্ষরকারী দেশ। আন্তর্জাতিক পাচার বিরোধী জোট আছে, Egmont Group, mutual legal assistance আইন আছে। এগুলো সরকারের সংস্থাগুলো ব্যবহার করলে মালয়েশিয়ায় অর্থ পাচারকারীদের নাম প্রকাশে বাধ্য হবে।